নেই যে মাধ্যমিক কেন আলাদা হবে না, মাদ্রাসা অধিদপ্তর আলাদা হয়েছে, কারিগরি অধিদপ্তর আলাদা হয়েছে, মাধ্যমিক অধিদপ্তর কেন আলাদা হবে না? সেই দাবিতে আমরা সবাই সোচ্চার হই। প্রিয় সহকর্মী বন্ধুগণ, আসুন বিভেদ ভুলে আপনাদের যারা।
যারা যারা জীবন দিয়েছেন, যারা আহত হয়েছেন এবং যেসব জীবনের বিনিময়ে আজকে বাংলাদেশের দীর্ঘ এই ষোলো বৎসরের ফ্যাসিস্ট সরকারের শাসনের বৈষম্যের শিকার হচ্ছে দেশের সাধারণ মানুষ হিসাবে। আমি প্রথমেই ব্যথিত হৃদয়ে একটি কথা উল্লেখ করতে চাই। আজকে আমরা
প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয় এবং জেলা শিক্ষা অফিসার পদটি মাউসের আন্ডারে দেওয়া হয়। যখন উনিশশো চুরানব্বই সালে মাধ্যমিক শিক্ষা কার্যালয় প্রতিষ্ঠা হয়েছিল এবং দুই হাজার ছয় সালে যখন খসড়া নিয়োগ বিধি তৈরি করা হয়েছিল, এটা মাউশির সহকারী পরিচালক, তৎকালীন সহকারী পরিচালক, মহাপরিচালক প্রশাসন অ্যাপ্রুভাল করার পর, শিক্ষা মন্ত্রণালয় অ্যাপ্রুভাল করার পরে এইটাই জনপ্রশাসন মন্ত্রণালয়ে যায় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় তিরানব্বইতম নিকারের সংখ্যায় উপজেলা মাধ্যমিক শিক্ষা কার্যালয় একটি পূর্ণাঙ্গ অফিসের রূপ লাভ করে। স্বাভাবিকভাবে যদি বৈষম্য না থাকতো, স্বাভাবিক গতিতেই এই প্রশাসনিক ইউনিট দুই হাজার ছয় সালের নিয়োগ বিধি অনুযায়ী প্রমোশনের ব্যবস্থা থাকতো। কিন্তু কিছু দুর্বৃত্তায়ন, ঘুষ দুর্নীতির মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ের প্রভাব খাটিয়ে এই সমস্ত ফাইলকে নিষ্পত্তি করা হয়েছে, যার ফলে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, সহকারী মাধ্যমিক শিক্ষা অফিসার, এই অফিসের কর্মকর্তা কর্মচারী বিন্দু দীর্ঘদিন থেকে প্রমোশনবিহীন পোস্ট অফিসের দায়িত্ব পালন করেছে। অত্যন্ত নিন্দনীয় ও লজ্জাজনক। আমি সম্মানের সাথে শ্রদ্ধা করি সেই বৈষম্য বিরোধী ছাত্রদেরকে, যারা আমাদেরকে মুক্ত মনের কথা বলার চিন্তার শক্তি জুগিয়েছেন, যারা আমাদেরকে বৈষম্য নিরসনের জন্য উদ্বুদ্ধ করেছে, যারা বাংলাদেশকে সুসংগঠিত করার জন্য উদ্বুদ্ধ করেছে, একটি সুন্দর দেশ রাষ্ট্র দেখার জন্য উদ্বুদ্ধ করেছেন। আমরা মাধ্যমিক শিক্ষা অফিসকে, মাধ্যমিক শিক্ষা ব্যবস্থাপনাকে আধুনিকায়ন করতে চাই এবং মাঠ পর্যায়ের এই দক্ষ কর্মকর্তাদেরকে বিভিন্ন জেলা শিক্ষা অফিসার, সহকারী জেলা শিক্ষা অফিসার, সহকারী মাধ্যমিক শিক্ষা অফিসার সবাইকে প্রতিষ্ঠিত জায়গায় প্রমোশন দিয়ে তাদের নলেজকে কাজে লাগানোর সুযোগ দিন। ইনশাল্লাহ যেভাবে উপজেলার মাধ্যমিক শিক্ষা কার্যালয় শিক্ষার গুণগত মান এখন অক্ষুণ্ণ করেছে, আরো সমৃদ্ধ করতে সহায়তা প্রদান করব। এবারে বক্তব্য নিয়ে আসছেন ময়মনসিংহ থেকে আগত উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব আশরাফুল ইসলাম অপু। জনাব আশরাফুল ইসলাম অপু, উনি বাংলাদেশ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সদস্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মাধ্যমিক ও উচ্চশিক্ষা সরকারি কর্মকর্তা কর্মচারী পরিষদ কর্তৃক আয়োজিত আজকে এই অবস্থান কর্মসূচির সম্মানিত উপস্থিতি, আমার সহকর্মী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, সহকারী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, সেসিপ প্রকল্পের কর্মকর্তাবৃন্দ, আমাদের মাধ্যমিক আমাদের মাধ্যমিক হক নেতৃত্বে আমাদের একটি কমিটি হয়েছে, একই সঙ্গে আমাদের একটি কর্মকর্তা কর্মচারী পরিষদ গঠন হয়েছে। এই কমিটি হওয়ার পরে আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী বিভিন্ন ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ওনারা লিখে যাচ্ছেন। আমাদের সহকর্মীগণ, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, সহকারী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, আমরা কিন্তু কোন সামাজিক যোগাযোগ মাধ্যমে ওনাদের বিরুদ্ধে একটি কথাও আমরা বলি নাই। আমরা আজকে এখানে অবস্থান
আর লাইট ঠিক করেন, আপনারা দরকার হলে এক সাইডে দাঁড়ান। আমরা চাই না আপনারা প্রবেশ বয়সে।
আমাদের বিভিন্ন অধিকারের কথা, আমাদের বিভিন্ন বঞ্চনার কথা আমাদেরকে আপনারা উঠান মূল্যায়ন করেন। আমরা আমাদের আমাদের অনেক জেলা শিক্ষা অফিস আছে, আমাদের জেলা শিক্ষা Office.
আন্দোলনে কিন্তু এরা এসেছে আজকের আন্দোলনে। Yes, thank you.
আহ্বায়ক এবং
এই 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 দাদা,
আমাদের আজকের এই অবস্থান কর্মসূচির এক দফা এক দাবি, আমাদের অবস্থান কর্মসূচি আমরা আমাদের সহযোগ করবো, সকল কাজ বাস্তবায়ন করবো।
এই এই দাঁড়ান, এই লাইলা আপা
আমাদের জেলা প্রধান জেলা শিক্ষক সম্প্রদায় আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারি নাই।
তাকান।
এটির কারণ কি? এটির কারণ আপনারা জানেন, ক্ষণে ক্ষণে সরকারি পরিপত্র, সরকারি সিদ্ধান্ত চক্রান্ত করে চক্রান্ত করে উদ্দেশ্যমূলক।
সম্মানিত সহকর্মীবৃন্দ, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা না করে দয়া করে আমাদের মঞ্চের সম্মুখে চলে আসুন। যে যেখানে থাকেন দয়া করে আপনারা আমাদের মঞ্চের সম্মুখে চলে আসুন।
হ্যাঁ, একেবারে যাক।